আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কিয়ামাহ আয়াত দশ দশ। সেদিন মানুষ বলবে, আজ পালানোর স্থান কোথায়? আয়াতের তাফসীর। সেদিন মানুষ বলবে, আজ পালাবার স্থান কোথায়? এক এক অর্থাৎ যখন এ সব ঘটনাবলী ঘটবে তখন মানুষ আল্লাহ অথবা জাহান্নামের আযাব থেকে পলায়নের পথ খুঁজবে, কিন্তু তখন পলায়নের পথ কোথায় পাবে? আয়াত এগারো এগারো। না, কোনো আশ্রয়স্থল নেই। আয়াতের তাফসীর। না, কোনো আশ্রয়স্থল নেই। এক এক এমন পাহাড় বা দুর্গকে বলা হয় যেখানে মানুষ আশ্রয় গ্রহণ করে, তখন কিন্তু এর রকম কোনো আশ্রয়স্থল থাকবে না। আয়াত বারো বারো। সেদিন ঠাঁই হবে তোমার রবের নিকট। আয়াতের তাফসীর। সেদিন ঠাঁই হবে তোমার প্রতিপালকেরই নিকট। এক এক যেখানে তিনি বান্দার মাঝে বিচার ফায়সালা করবেন। এ সম্ভব হবে না যে কেউ আল্লাহর এই আদালত থেকে নিজেকে গোপন করে নেবে। আয়াত তেরো তেরো। সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি অগ্রে পাঠিয়েছে এবং কি পশ্চাতে রেখে গেছে। আয়াতের তাফসীর। সেদিন মানুষকে অবহিত করা হবে যে সে কি অগ্রে পাঠিয়েছে ও কি পশ্চাতে রেখে গেছে। এক এক অর্থাৎ তাকে তার সমস্ত আমল সম্পর্কে অবগত করানো হবে। সে আমলগুলো পুরাতন হোক বা নতুন, পূর্বে কৃত হোক বা পরে, ছোট হোক বা বড়। কাহফ ঊনপঞ্চাশ আয়াত চোদ্দ চোদ্দ। বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবগত। আয়াতের তাফসীর। বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবগত। এক এক অর্থাৎ তার হাত, পা, জিহ্বা ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। অথবা এর অর্থ হল মানুষ নিজের দোষগুলো খোদ জানে। আয়াত পনেরো পনেরো। যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। আয়াতের তাফসীর। যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। এক এক অর্থাৎ লড়াই করুক, ঝগড়া করুক, আর যত অপব্যাখ্যা করবে করুক, এ রকম করে তার না কোনো লাভ হবে আর না সে নিজ বিবেককে সন্তুষ্ট করতে পারবে।